Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. আজকের ভিডিওতে আমি কোনো গ্রামাটিক্যাল রুলস শেখাবো না। আজকের ভিডিওতে আমরা দেখব ইংরেজি শিখতে হলে আমাদের যা যা জানাই উচিত, যা যা জানলে আমরা খুব দ্রুত ইংরেজি শিখতে পারবো। মূলত আজকে আমি ছয়টা এমন স্কিলস নিয়ে কথা বলবো এবং কয়েকটা টেকনিক্স নিয়ে কথা বলবো, যেগুলো যদি আমরা আমাদের বাস্তব জীবনে অ্যাপ্লাই করি তাহলে খুব দ্রুত খুব সহজেই ইংরেজি শিখে ফেলতে পারবো। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন যাতে কোনো কিছু মিস না হয়ে যায়। প্রথমে আমরা কথা বলবো vocabulary স্কিলস নিয়ে, কিভাবে আমরা আমাদের vocabulary স্কিলটাকে ইমপ্রুভ করতে পারি। আমরা প্রতিনিয়ত অনেকগুলো নতুন নতুন শব্দ শিখি, কিন্তু সেটা ভুলে যাই, মনে রাখতে পারি না এবং সঠিক সময়ে সেগুলো ব্যবহার করতে পারি না। এটার মূল কারণ হচ্ছে সেই শব্দটাকে আমরা সঠিকভাবে শিখি না, যার কারণে আমাদের ব্রেনে সেই শব্দটা বেশিক্ষণ ধরে ধরে রাখতে পারে না। আজকে আমরা দেখব যে কিভাবে একটা শব্দকে আমরা সঠিকভাবে শিখতে পারি। প্রথমে একটা শব্দ শিখতে হলে সেই শব্দের পোস্ট মর্টেম আমাদের করতে হবে। পোস্ট মর্টেম বলতে আমি কি বোঝাচ্ছি? ধরুন আপনি যে কোনো একটা শব্দ শিখলে এবং সেই শব্দের সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস আপনাকে জানতে হবে, মানে হচ্ছে সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ কি সেটা আপনাকে জানতে হবে। তারপর সেই শব্দটা কোন পার্টস অফ স্পিচে আছে সেটা আপনাকে দেখতে হবে এবং সেই শব্দের কয়েকটা ফর্ম আপনাকে জানতে হবে। এবং সেই শব্দ শুধু জানলে হবে না, সেই শব্দ দিয়ে এমন একটা সেন্টেন্স বানাতে হবে যেটা আপনার লাইফের সাথে সম্পর্কযুক্ত। আমি আপনাদেরকে টেনেশিয়াস এই ওয়ার্ড দিয়ে শেখাই। টেনেশিয়াস টেনেশিয়াস হচ্ছে এমন একটা ওয়ার্ড যার মানে হচ্ছে যে হাল না ছাড়া এমন। যদি বলি যে আমি একজন টেনেশিয়াস পারসন, আমি একজন টেনেশিয়াস পারসন, এখন এই কথা দ্বারা আমি কি বোঝাচ্ছি? এই কথা দ্বারা বোঝাচ্ছি আমি এমন একজন ব্যক্তি যে সহজে হার মানি না, যে কোনো কাজে সহজে হার মানি না যতক্ষণ না সে কাজটা হয়ে যায়, মানে এমন একটা পার্সন যে সহজে গিভ আপ করি না। এখন এই যে নতুন একটা শব্দ আমি শিখলাম সেটা হচ্ছে টেনেশিয়াস। এখন এই শব্দটা আসলে কোন পার্টস অফ স্পিচ আছে সেটা আমাকে জানতে হবে। এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কারণ এটা পার্সনকে মডিফাই করছে। নাউন বা প্রোনাউনকে যে ওয়ার্ড মডিফাই করে সেটা হয়ে যায় অ্যাডজেক্টিভ। তাহলে আমরা জানলাম টেনেশিয়াস হচ্ছে অ্যাডজেক্টিভ। এবং এটার সিনোনিম কি, মানে এটার সমার্থক শব্দ কি, আমাদেরকে জানতে হবে সমার্থক শব্দ। তাহলে এটার সমার্থক শব্দতে আমরা বলতে পারি স্টাবর্ন। স্টাবর্ন মানে হচ্ছে যে সহজে হাল না ছাড়া এমন বা জিদ ধরা, তাকে আমরা কি বলি? স্টাবর্ন। তাহলে সিনোনিমে আমরা বলতে পারি স্টাবর্ন। এবং অ্যান্টোনিমসে আমরা বলতে পারি, অ্যান্টোনিম কি হতে পারে? হতে পারে উইক, উইক পারসন, যে সহজে হার মেনে যায় সেটা হচ্ছে কি উইক পারসন। সেক্ষেত্রে দেখেন আমরা সিনোনিম শিখলাম, অ্যান্টোনিম শিখলাম টেনেশিয়াসের, তাহলে আমরা সহজে এই জিনিসটাকে মনে রাখতে পারবো। এবং এটার কয়েকটা ফর্ম নিয়ে আমাদেরকে জানতে হবে। এখন ফর্ম বলতে আমি কি বোঝাচ্ছি? টেনেশিয়াস কি? এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কিন্তু এটার নাউন ফর্মটা কি সেটাও আমাদের শিখতে হবে। সেটার নাউন ফর্ম হতে পারে টেনেশিয়াস নেস। ওকে, এটা হচ্ছে নাউন এবং এটার অ্যাডভার্বও আছে। তাহলে আমরা সাথে সাথে এটা অ্যাডভার্বও শিখে নেই। টেনেশিয়াস, টেনেশিয়াসলি। ওকে, টেনেশিয়াসলি এটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে দেখেন আমরা কয়েকটা ফর্ম শিখলাম এবং শুধু এগুলো শিখলে হবে না, আমাদেরকে আমাদের লাইফের সাথে রিলেটেড এমন একটা এক্সাম্পলের ব্যবহার করতে হবে। তাহলে আমি যদি বলি I am a tenacious person, তার মানে হচ্ছে আমি একজন এমন ধরনের ব্যক্তি যে সহজে হার মানি না। ওকে, দেখেন তাহলে একটা ওয়ার্ড দিয়ে আমরা শিখলাম, অনেকগুলো জিনিস আমরা শিখতে পারলাম। একটা ওয়ার্ড আমরা ফার্স্টে শিখবো, তারপর সেটার সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ শিখবো, বিপরীত শব্দ শিখবো, কয়েকটা ফর্ম শিখবো, নাউন, প্রোনাউন, অ্যাডভার্ব যদি থাকে তাহলে সমস্ত ফর্মগুলো দেখব, শিখবো, এগুলোর ব্যবহার করব এবং এমন একটা এক্সাম্পল ব্যবহার করব, এমন একটা এক্সাম্পল শিখবো, উদাহরণ বলবো যে উদাহরণটা আমার রিয়েল লাইফের সাথে সম্পর্কযুক্ত, আমার আশেপাশের পরিবেশের সাথে সম্পর্কযুক্ত। তাহলে কিন্তু সেই ওয়ার্ডটা আমাদের ব্রেনে অনেকক্ষণ ধরে রাখার সক্ষমতা বেড়ে যাবে। এখন আমরা দেখব grammar. ইংরেজি শিখতে হলে কোন কোন grammar জানা খুব ইম্পর্টেন্ট। ফার্স্টে আমরা রাখতে পারি পার্টস অফ স্পিচ আমরা শিখব, যেটা খুব important. Okay, parts of speech আমরা শিখতে পারি। পার্টস অফ স্পিচ হয়ে গেল, তারপর হয়ে গেল টেন্স। টেন্স জানাটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। শুধু টেন্স জানলে হবে না, আমাদেরকে অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ এটাও জানা লাগবে। ওকে, অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ ভয়েসটাও আমাদের শেখা লাগবে। অ্যাক্টিভ প্যাসিভ, তারপর হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। সমস্ত ধরনের কন্ডিশনাল সেন্টেন্স যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের অ্যাডভান্স স্ট্রাকচারগুলো হয়ে যাবে, অ্যাডভান্স ইংলিশগুলো হয়ে যাবে। তারপর আমরা শিখতে পারি, তারপর আমাদেরকে মডেল ভার্ব শেখা লাগবে। Modal verbs, okay, modal verbs হয়ে গেল। জেরেন্ট অ্যান্ড ইনফিনিটিভটাও শেখা খুব important. Gerund, infinitive and participle. Okay, তারপর আমরা শিখতে পারি প্রেপোজিশন। প্রেপোজিশনসের সঠিক ব্যবহার করা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রেপোজিশনস অ্যান্ড then আমরা শিখতে পারি অনেকগুলো আছে, যেমন আর্টিকেল আছে, তারপর কোশ্চেন ফরমেশন, কিভাবে আমরা কোশ্চেন মেক করতে পারি, তারপর হতে পারে সেটা সেন্টেন্স স্ট্রাকচার। ওকে, grammar এর জন্য আমরা একটা টেকনিক ফলো করতে পারি, সেটা হচ্ছে one rule equal to five examples, যেটা খুব ইফেক্টিভ একটা টেকনিক। এটার মানে হচ্ছে যে আপনি প্রতিদিন যে কোনো একটা সেন্টেন্স স্ট্রাকচার শিখবেন এবং সেটি ব্যবহার করে আপনার লাইফের সাথে রিলেটেড পাঁচটা এক্সাম্পলস প্রতিনিয়ত বলবেন, ইংরেজিতে কথা বলবেন, পাঁচটা এক্সাম্পলস নিজে নিজে বানানোর চেষ্টা করবেন। যেমন আমি একটা রুল শিখতে চাই, সেটা হচ্ছে have been, has been plus ভার্বের আইএনজি। এখন এটা কখন ব্যবহার হয়? এটা হয় যে কোনো কাজ কিছুক্ষণ ধরে চলছে এরকম পরিস্থিতিতে।
তখন আপনি আপনার লাইফের সাথে রিলেটেড কয়েকটা পাস্ট এক্সাম্পলস বানাবেন যে I have been studying for two hours, she has been cooking since morning, they have been playing. এগুলো আপনি আপনার দৈনন্দিন লাইফে ব্যবহার করতে পারবেন। ওকে, তাহলে আপনি প্রতিদিন একটা সেন্টেন্স স্ট্রাকচার শিখবেন এবং সেই সেন্টেন্স স্ট্রাকচার ব্যবহার করে আপনার লাইফের সাথে রিলেটেড আপনি চারপাশে যা কিছু দেখছেন সেটা পাঁচটা এক্সাম্পলস বলবেন, শিখবেন, নিজে নিজে তৈরি করার চেষ্টা করবেন। ওকে, এখন আমরা শিখব যে কিভাবে আমরা আমাদের listening স্কিলটাকে ইমপ্রুভ করতে পারি। আমরা listening স্কিলটাকে কিন্তু সবচেয়ে বেশি নেগলেক্ট করি, মনে করি যে এটা তো আমরা জানি, এটা তো আমরা পারি, কিন্তু আমরা এটা বুঝি না যে listening স্কিল যদি আমরা ইমপ্রুভ করতে পারি ইংরেজিতে, তাহলে কিন্তু আমাদের সিক্সটি পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট কিন্তু আমাদের ইংরেজি শেখা হয়ে যাচ্ছে। কারণ আমরা যখন ইংরেজি শিখি সেটার প্রনাউন্সিয়েশন, অনেকগুলো নতুন নতুন vocabulary, সেন্টেন্স স্ট্রাকচার অটোমেটিকলি কিন্তু আমাদের ব্রেনে চলে আসে। সেক্ষেত্রে আমরা খুব খুব সহজে কিন্তু নিজেই ইংরেজিতে কথা বলতে পারি। ওকে, কোন কোন টেকনিক ব্যবহার করে আমরা আমাদের listening স্কিলটাকে ইমপ্রুভ করতে পারি? সেটা হচ্ছে শ্যাডোয়িং টেকনিক। ফার্স্ট যেটা অনেক বেশি একটা ভাইরাল টেকনিক সেটা হচ্ছে শ্যাডোয়িং। ওকে, শ্যাডোয়িং টেকনিক। এখন শ্যাডোয়িং টেকনিক বলতে কি বোঝানো হচ্ছে? ওয়েল, এটার মানে হচ্ছে আপনি যে কোনো একটা অডিও বা ভিডিও আপনি আপনার ল্যাপটপে অথবা মোবাইলে যে কোনো একটা ইংলিশের একটা ভিডিও অন করবেন। অন করার পর তারা কি বলছে সেটা শুনবেন। শোনার পরে পজ করবেন, পজ করে নিজেই সেটা রিপিট করার ট্রাই করবেন। এটাতে আপনার listening এবং speaking দুটোই কিন্তু হয়ে যায়। ওকে, এটার জন্য আমরা কি করতে পারি? এটার জন্য আমরা অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে সেটা ফলো করতে পারি। সেটা হচ্ছে বিবিসি বা TED Talks, Easy English Videos. এই তিনটা চ্যানেল আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এবং listening এর জন্য আমরা আরও একটা টেকনিকটা ফলো করতে পারি, সেটা হচ্ছে আমরা কম বেশি সবাই মুভি দেখতে পছন্দ করি। মুভি দেখার জন্য আমি তিনটে স্টেপ ফলো করব। একটা হচ্ছে ফার্স্ট স্টেপে আমরা সাবটাইটেল ছাড়া মুভি দেখার ট্রাই করব হাফ হাফ করে। দেন আমরা কি করব, সাবটাইটেল দিয়ে মুভিটা দেখার ট্রাই করব। তাহলে কি হবে, যদি আমরা ফার্স্টে সাবটাইটেল ছাড়া মুভিটা দেখি তাহলে আমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারলেও সেকেন্ড স্টেপে যখন আমরা সাবটাইটেল দিয়ে মুভিটা দেখব তখন কিন্তু আমাদের কাছে একটু ইজি মনে হবে। এবং থার্ড স্টেপে আমরা কি করব, আবার সাবটাইটেল অফ করে দিব। দেন আগেন সেই যতটুকু আমি অফ করেছি ততটুকুই আমি আবার শুরু থেকে রিপিট করে মুভিটা দেখব। এটার ক্ষেত্রে কি হবে, আমাদের ব্রেন কিন্তু ইজিলি ডিটেক্ট করতে পারবে যে তারা কি বলেছে। ওকে, তাহলে ফার্স্টে সাবটাইটেল অফ করে দেখব, দেন সেকেন্ডে অন করব, অ্যান্ড then থার্ডে আবার অফ করে ভিডিওটা দেখার ট্রাই করব। ওকে, এটা এটার মাধ্যমে কিন্তু খুব দ্রুত আমরা কি করতে পারি, আমাদের listening স্কিলটাকে ইমপ্রুভ করতে পারি।
আচ্ছা, আরেকটা টেকনিক আমি যেটা বলবো, আচ্ছা এটা ছিল মুভি দেখার মাধ্যমে সাবটাইটেল অফ অন করে আমরা দেখতে পারি। আরেকটা হচ্ছে যে আমরা একটা জিনিস অনেকবার রিপিটেডলি দেখার ট্রাই করব। রিপিটেডলি দেখার মাধ্যমে কি হয়, একটা ভিডিও যদি আমি ফার্স্টে দেখি সেক্ষেত্রে আমি অল্প কিছু বুঝতে পারবো ইংরেজিতে যে তারা কি বলেছে। ধরুন আপনি একটা ভিডিও একবার দেখলেন, আপনি ফোরটি পার্সেন্ট বুঝতে পারলেন, তিনবার দেখলে কিন্তু আপনি সেটা সেভেন্টি পার্সেন্ট বুঝবেন, এবং যদি আপনি সেই ভিডিও সেম ভিডিও পাঁচবার দেখেন তাহলে কিন্তু আপনি নাইনটি পার্সেন্ট ওরা কি বলছে সেটা ইজিলি ক্যাচ করতে পারবেন। তাহলে রিপিটেডলি একটা listening ভিডিও দেখা is very important, একটা জিনিস আপনি খুব সহজে বুঝতে পারবেন। ওকে, এবার আসি speaking skill. শ্যাডোয়িং টেকনিকের মাধ্যমে কিন্তু আমরা আমাদের স্পিকিং স্কিলটাকেও ইমপ্রুভ করতে পারি। আর একটা হচ্ছে মিরর টেকনিক। মিরর, আচ্ছা মিরর বলতে কি বোঝাচ্ছি, আয়নার সামনে দাঁড়াবেন, যেটা আমরা সবাই জানি কম বেশি। আমরা আয়নার সামনে দাঁড়াবো, দাঁড়ানোর পর আমাদের ব্রেনে ওই সময় যা চলবে ইংরেজিতে আমরা সেটা বলে যাব। ভুল বলছি, সঠিক বলছি, নাকি কি বলছি নিজেও জানি না, কিন্তু আমি বলছি, কিন্তু আমাকে বলতে হবে। ওকে, এই মিরর টেকনিকের জন্য আমরা প্রতিনিয়ত পাঁচ মিনিট, হ্যাঁ, আমরা যদি আইএলটিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি তাহলে প্রতিনিয়ত আমরা এক ঘন্টা স্পিকিং প্র্যাকটিস করব। এবং যদি আমি একদম বেসিক লেভেলে আছি তাহলে আমি কি করব, প্রতিদিন আমি পাঁচ মিনিট কি করব, ইংরেজিতে কথা বলার প্র্যাকটিস করব। প্রতিদিন পাঁচ minute, five minute daily talk, five minute daily talk টেকনিকটা আমি ফলো করব। Okay, five minute daily talk মানে কি? ফাইভ মিনিট মানে হচ্ছে আপনি যে কোনো একটা টপিক ধরবেন, সেই টপিকটা হতে পারে ফ্রেন্ডশিপ রিলেটেড, ফ্রেন্ডশিপ রিলেটেড হতে পারে, কুকিং রিলেটেড হতে পারে, অথবা যে কোনো একটা টপিক আপনি ধরবেন, সেই টপিক নিয়ে আপনি ফার্স্টে এক মিনিট কথা বললেন, দুই মিনিট কথা বললেন, তিন মিনিট, চার মিনিট অ্যান্ড then পাঁচ মিনিট। পাঁচ মিনিট কিন্তু অনেক বেশি সময় না। আমরা কিন্তু হ্যাঁ, এখন হতে পারে যে আমি কি কথা বলবো আমি জানি না, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি চ্যাট জিপিটিকে বলতে পারেন যে আমি পাঁচ মিনিট এই টপিকে কথা বলতে চাচ্ছি, তুমি আমাকে সুন্দর করে আপনার লেভেল অনুযায়ী বলবেন যে আমাকে এই লেভেলে ইংরেজিতে একটা স্পিচ দাও। এখন সে আপনাকে দিবে, আপনি একবার দেখে বললেন, একবার না দেখে বললেন, এভাবে কিন্তু আপনি অনেকগুলো সেন্টেন্স স্ট্রাকচার শিখতে পারবেন, vocabulary শিখতে পারবেন এবং আপনার স্পিকিং জড়তাটাও কাটবে। আমি এখানে আর একটা টেকনিক অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে নিজের অডিও নিজে রেকর্ড করা। আপনি কিভাবে বলছেন, আপনার প্রনাউন্সিয়েশনটা কেমন, আপনি কোন দিকে ভুল করছেন, কোন সেন্টেন্স স্ট্রাকচার আপনি আটকা পড়ছেন, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি হেল্পফুল। রিডিংয়ের জন্য আমি ফার্স্টে বলবো, আপনি যদি বিগিনার লেভেল হয়ে থাকেন বা ইন্টারমিডিয়েট লেভেলে আছেন, সেক্ষেত্রে আমরা করতে পারি কি, আমরা শর্ট স্টোরিজ পড়ে রিডিং ইমপ্রুভ করতে পারি। শর্ট স্টোরিজের অনেক বই পাওয়া যায়, যদি আমরা বই না কিনি সেক্ষেত্রে আমরা অনলাইনে সার্চ করলেই কিন্তু অনেকগুলো শর্ট স্টোরিজ ইংলিশে পেয়ে যাব, সেগুলো আমরা পড়তে পারি বা ইজি নিউজ পড়তে পারি।
রিডিং এর জন্য আপনি একদিন পড়লেন বাট তার পরের দিন আর পড়লেন না, সেক্ষেত্রে কিন্তু হবে না। রিডিং স্কিলে আমাদের কি করতে হবে? ডেইলি কোনো না কোনো জিনিস ইংরেজিতে রিড করতে হবে, রিডিং করতে হবে। ওকে, ডেইলি রিডিং। আমি আগে কি করেছি, রিডিংটা লিখে ফেলেছি, যাই হোক ডেইলি রিডিং করতে হবে আমাদেরকে। ডেইলি রিডিং আপনি কত মিনিট ধরে করবেন? টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রতিদিনের জন্য। তাহলে আমি পনেরো মিনিট ধরলাম যে পনেরো মিনিট আপনি প্রতিদিন কোনো না কোনো কিছু ইংরেজিতে পড়বেন এবং সে পড়ার মাধ্যমে কি হবে, আপনি নতুন vocabulary শিখবেন, নতুন সেন্টেন্স স্ট্রাকচার শিখবেন, অটোমেটিকলি আপনার রিডিং স্কিল এবং vocabulary, grammar সবগুলো কিন্তু ইমপ্রুভ হবে। রিডিং করার সময় আমরা কি করি, আমাদের কিন্তু ব্রেনে বাংলায় ট্রান্সলেট করা ট্রাই করব, সেটা কখনোই করা যাবে না। রিডিং করে কোনো একটা জিনিস আমি পড়লাম এবং পড়ে কোনো একটা ওয়ার্ড আমি বুঝতে পারলাম না, আমি কি করলাম, গুগলে সার্চ করলাম যে এটার বাংলা কি। আমি এটা করব না, আমি গুগলে সার্চ করব এটার অল্টারনেটিভ আমাকে ইজি ওয়ার্ড দাও যাতে আমি বুঝতে পারি। একটা ওয়ার্ড যদি আমি না বুঝি, সে ওয়ার্ডের অল্টারনেটিভ ইজি ইংলিশ ওয়ার্ডই আমার লাগবে। রিডিংয়ের জন্য আরেকটা খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে, একটা হচ্ছে skimming. Okay, skimming then scanning. এটা এগুলো কি আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আগে লিখে নিই। Skimming, scanning and detailed, detailed reading. Okay, একটা জিনিস আপনি ধরুন কোনো একটা প্যারাগ্রাফ আপনি পুরাটা পড়লেন, একটা প্যারাগ্রাফ আপনি পুরাটা একদম পড়ে ফেললেন। এখন সে পড়ার পরে স্কিমিং কি? স্কিমিং মানে হচ্ছে যে পুরো প্যারাগ্রাফের একটা মেইন আইডিয়া বোঝা। তাহলে পুরো প্যারাগ্রাফটা আমি পড়ে ফেললাম, সে পুরো প্যারাগ্রাফের মেইন আইডিয়া কি, স্কিমিং কি, সেটা আমাকে খুঁজে বের করতে হবে ইংলিশে। ওকে, অ্যান্ড then সেটা আমি লিখতেও পারি যে এই পুরো প্যারাগ্রাফের শর্ট মেইন আইডিয়াটা কি, আমি ইংরেজিতে বুঝলাম, ইংরেজিতে তাড়াতাড়ি করে লিখে ফেললাম, হয়ে গেল। অ্যান্ড then হচ্ছে scanning. What is scanning? Scanning হচ্ছে একটা নির্দিষ্ট ইনফরমেশন খোঁজা, যেমন নাম্বার হতে পারে, ফ্যাক্টস হতে পারে, কি বলেছে সেটা কি বুঝলাম, এরকম। ওকে ওকে তারপর হচ্ছে Consistency. Consistency স্কিলটাকে ইমপ্রুভ করা কিন্তু খুব ইম্পর্টেন্ট ইংরেজি শেখার ক্ষেত্রে। আমি একদিন অনেকগুলো vocabulary শিখে ফেললাম, অনেক সেন্টেন্স স্ট্রাকচার শিখে ফেললাম, কিন্তু তার পরের দিন আমি সেগুলোর ইউজ করছি না, ব্যবহার করছি না, এবং আলটিমেটলি কি হবে, আমি সেটা ভুলে যাব। তাই Consistency ইমপ্রুভ করা খুব ইম্পর্টেন্ট। একটা জিনিস আমাকে প্রতিদিন করতে হবে। Consistency মানে কি? ছোট ছোট একটা অভ্যাস যেটা আমি প্রতিনিয়ত করছি। তাহলে আমাকে এমন একটা রুটিন মেনটেন করতে হবে। Consistency মেন ইটা হচ্ছে, রুলসটা হচ্ছে একটা রুটিন মেনটেন করা। একটা রুটিন মেনটেন করা এবং রুটিন মেনটেন করা এবং সেম কাজ একটা নির্দিষ্ট টাইমেই করা। মানে হচ্ছে যে আমি একদম সেম টাইমে সেম কাজটা করব। Same time, same work. Okay?
Same time, same work. একদম নির্দিষ্ট টাইমে আমি নির্দিষ্ট কাজটা করব। এরকম কনসিস্টেন্সি আপনাকে মেনটেন করতে হবে। ধরুন আপনি পাঁচ মিনিট যদি স্পিকিং এর জন্য টাইম দিচ্ছেন, তাহলে পাঁচ মিনিটই আপনাকে টাইম দিতে হবে একটা নির্দিষ্ট সময়। আবার রিডিং এর জন্য যদি আপনি পনেরো মিনিট টাইম দিচ্ছেন, আপনাকে প্রতিদিন কিন্তু রিডিং এর জন্য পনেরো মিনিট টাইম দিতে হবে। আপনি যদি পনেরো মিনিট পারছেন না, আপনি দশ মিনিট দিবেন, পাঁচ মিনিট দিবেন, কিন্তু সেই টাইমটা আপনাকে দিতে হবে। ওকে, এটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সির জন্য রুটিন, একটা ভালো রুটিন মেনটেন করা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। ওকে, writing স্কিল কিভাবে ইমপ্রুভ করব? writing এর জন্য আমরা জার্নালিং স্টার্ট করতে পারি। জার্নালিং, ওকে, এখন জার্নালিং মানে কি? জার্নালিং মানে হচ্ছে এমন সবকিছু ইংরেজিতে লেখা বা যে কোনো ভাষায় লেখা, আপনি যে কোনো ভাষা শিখতে পারেন। তাহলে আপনি প্রতিনিয়ত কি, কি করছেন, কি, কি আপনি করতে চাচ্ছেন, আপনার গোল কি, আপনার হতে পারে যে ম্যানিফেস্টেশন কি, আপনি কি, কি করতে চান লাইফে, সেগুলো নোটবুকে লিখে রাখা। আপনি সেটা মোবাইলেও লিখতে পারেন অথবা আপনি যে কোনো একটা খাতায়ও লিখতে পারেন। এবং সেই লেখার মাধ্যমে কি হবে, জার্নালিং করলে যেটা হয়, আমাদের ব্রেন কিন্তু অনেক বেশি ইমপ্রুভ করে। আমাদের ব্রেনের থিঙ্কিং সিস্টেমটা কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হয়। ক্রিটিক্যাল থিঙ্কিংটা কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হয় যদি আমরা জার্নালিং করাটি স্টার্ট করি। আমি আজকে কি করলাম, সারাদিনে কি কি শিখলাম, কি কি শিখলাম না, কি কি করা বাকি আছে, সে সব কিছু আমি খাতায় লিখে রাখবো। আর লেখার মাধ্যমে কি হবে, আমার writing স্কিলটাকে ইমপ্রুভ করতে পারবে। টপিক সেন্টেন্সে আমি আমার টপিক নিয়ে কথা বলছি, সাপোর্টিং সেন্টেন্সে আমি এক্সাম্পল দিচ্ছি, ক্লোজিং সেন্টেন্সে আমি আমার মেইন আইডিয়া, আমি কি বলতে চাচ্ছি সেটা ডেলিভার করলাম writing এর মাধ্যমে। ওকে, তাহলে writing এর জন্য আমার কাছে যেটা সবচেয়ে বেশি ইফেক্টিভ লাগে সেটা হচ্ছে জার্নালিং। ওয়েল, আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে যে সাতটা স্কিলস নিয়ে আমি কথা বললাম সেগুলো আমরা আমাদের দৈনন্দিন লাইফে অ্যাপ্লাই করব। তাহলে কিন্তু আমরা খুব দ্রুত এবং ইফেক্টিভলি ইংরেজি শিখতে পারবো। এবং লাইফে কনসিস্টেন্ট থাকাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি কনসিস্টেন্সি মেনটেন করে কোনো একটা কাজ করেন তাহলে কিন্তু সফলতা আসবে। ওকে, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।